আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে সার্কেল ভিডিও বা অ্যানিমেশন ভিডিও তৈরি করবেন। যারা সার্কেল ভিডিও তৈরি করতে চাচ্ছেন তারা ভিডিওটি কন্টিনিউ করেন।
এখান থেকে আপনারা একটা অপশন পাবেন অ্যানিমেশন, এই যে দেখেন অ্যানিমেশন, এই অ্যানিমেশন অপশনটাতে একটা ক্লিক করবেন। অ্যানিমেশন অপশনটাতে যখন ক্লিক করবেন, অ্যানিমেশন অপশনটাতে ক্লিক করার পরে এই যে লপ একটা অপশন আছে, লপে আসবেন। আসার পরে এখানে আসেন, যে ছবিটা, ছবিটা না, আমার অ্যানিমেশন দিতে হবে আমার কোনটাতে, আচ্ছা আমি এটা নো করে দিই। অ্যানিমেশন দিতে হবে আমার এই মাছের শ্যাডোটা, শ্যাডোর উপরে, অর্থাৎ মাছের উপরে। এই পিপে ক্লিক করেন, করার পরে এই যে মাছের যে শ্যাডো ছবিটা আছে সেখানে ক্লিক করেন। এরপরে অ্যানিমেশনে আসেন, অ্যানিমেশনে আসেন, লপে ক্লিক করেন, এরপর শ্যাডো দেন। এই যে দেখেন, এরপরে আপনি এটা কম বেশি করতে পারেন, এই যে, ঠিক আছে। অর্থাৎ আমি এই যে দেখতেছেন আমার যে মাছ পাশটা ঘুরতেছে, এটা কিন্তু একটু এলোমেলো ঘুরতেছে। কেন এলোমেলো ঘুরতেছে? আমরা যখন পিক্সেল ল্যাবে এই শ্যাডোটা তৈরি করব, তখন পিক্সেল ল্যাবের শ্যাডোটা আমাকে পিক্সেল ল্যাবের মিডিলে করতে হবে। যদি আমি মিডিলে করি তাহলে আমার এই মাছগুলো একদম স্কোয়ার হিসেবে চতুর্দিকে ঘুরবে। আমি আপনাদের এটা মানে করার জন্য বাকিটা যেন আপনারা করতে পারেন এই জন্য আমি এক সাইডেই করছি, বাট সিস্টেমটা আমি আপনাদের এভাবে দেখাইলাম যে দেখেন এভাবে শ্যাডোর ভিডিওটা করে। এই যে সুন্দর করে আপনি এখন ভিডিওটা করলেন, করার পরে এখানে স্টপ করেন, স্টপ করার পরে এখন আপনারা এক্সপোর্ট করেন। এক্সপোর্ট, এই এক্সপোর্ট অপশন একটা আছে, এই এক্সপোর্টে আপনি একটা সুন্দর করে ক্লিক করেন। এক্সপোর্টে ক্লিক করলেন, করার পরে এখান থেকে আমি গত ক্লাসে যেটা দেখাইছিলাম সাতশো বিশ মেগাপিক্সেল, বাকিগুলো যেভাবে সব ঠিক আছে এভাবে আপনারা এক্সপোর্ট করবেন। এটা হচ্ছে শ্যাডো ভিডিও। ধন্যবাদ।